আসসালামু আলাইকুম। এই যে ছোট ছোট বিষয়গুলো আপনাকে তাড়া দিচ্ছে, এই খারাপ লাগাগুলো একদিন মোটেও থাকবে না। যে কথাগুলো আজ বুকে তীব্রভাবে তীরের মতো বিঁধছে, সে কথাগুলো একদিন ঠিকই হজম করতে শিখে যাবেন। খুব সামান্য যে ব্যাপারেও আপনি হাউমাউ করে কেঁদে চোখের পানি ফেলে দিচ্ছেন, একদিন এই ব্যাপারগুলোই আপনি হেসে উড়িয়ে দেবেন। এই যে রোজ ক্ষতর পর ক্ষত জমছে আপনার অন্তরে, একদিন এই ক্ষতগুলো সেরে যাবে। নিজেকে নিজে বোঝাতে না পারার যে যন্ত্রণা, একদিন তাও কেটে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাকে কিছুতেই ভেঙে পড়লে চলবে না। রবের উপর বিশ্বাস রাখতে হবে, যিনি সবসময় আপনার সাথেই থাকেন, আপনাকে ভালোবাসেন। তিনিই দেখেন আপনার দুঃখগুলো এবং আপনার কষ্টগুলো তিনিই বোঝেন। যার ডিকশনারিতে অসম্ভব অর্থে কোনো শব্দই নেই। তিনি পারেন আপনার সকল দুঃখের অবসান ঘটিয়ে আপনাকে আনন্দের জোয়ারে ভাসাতে। আপনি শুধু কিছু মুহূর্তের জন্য দাঁতে দাঁত চেপে সেসব কিছু সহ্য করে যান। কেবল তার কাছেই বলে যান, তার কাছেই সাহায্য চান, তার কাছেই কেঁদে যান। ওয়াল্লাহি তিনি আপনাকে নিরাশ করবেন না, কেননা তিনি তো নিজের কোরআনে বলেছেন, আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহকে ভালোবাসুন। আল্লাহ ছাড়া কেউ পারবে না আপনার অন্তরের কোনো দুঃখ কষ্ট বদলাতে। তাই আল্লাহকে বিশ্বাস করুন আর ধৈর্য ধরুন। ধৈর্যের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।